আচ্ছা, রক্তবীজ সম্পর্কে বোধহয় সবাই জানো। এখন একটা মজার বিষয় হচ্ছে রক্তবীজ আর চিন্তা, এই দুটোর মধ্যে একটা মিল আছে। কি জানো? রক্তবীজের যেমন বিনাশ খুব কঠিন একটা কাজ ছিল, ঠিক তেমনই চিন্তার বিনাশ খুব কঠিন কাজ। আসলে একটা চিন্তা থেকেই আর একটা চিন্তা শুরু হয়, কিন্তু ঝামেলাটা তখন হয় যখন ওই চিন্তাকে তুমি আটকে রাখার চেষ্টা করো। কারণ মন সবসময় স্বাধীন হতে চায়, তাই চিন্তাকে কখনো আটকে রাখতে নেই। মনকে স্বাধীনতা দিয়ে চিন্তাকে নিপুণভাবে সঠিক পথে পরিচালনা করার চেষ্টা করতে হয়, তবেই তুমি ওভার থিঙ্কিং প্রবলেম থেকে বেঁচে যাবে। আচ্ছা, তোমাদের মনের মধ্যে কি কখনো অশান্তি হয়? কখনো কি মনের মধ্যে টানাপোড়েন সৃষ্টি হয়? অবশ্যই হবে, কারণ প্রত্যেক মানুষের মধ্যেই এরকম মনে অশান্তির সৃষ্টি হয়। তোমরা কি ভেবে দেখেছো এটা কেন হয়? স্বামী রঙ্গনাথানন্দজি বলছেন, প্রত্যেক মানুষের মধ্যেই মনের অশান্তি সৃষ্টি হয়। আর এটা সৃষ্টি হয় কখন? যখন মন কোনো একদিকে যেতে চাইছে কিন্তু তুমি তাকে যেতে দিচ্ছ না, অথবা তুমি যেদিকে চিন্তা ভাবনা করবে ভাবছো, মন ঠিক তার বিপরীত দিকে যাচ্ছে। ঠিক এই রকম সময়েই মনের মধ্যে অশান্তির সৃষ্টি হয়। কিন্তু দু ধরনের মানুষ আছে যারা এই অশান্তির বাইরে। এক, যারা পরম জ্ঞানী, যারা নিজের মনকে একদম সংযম করতে পারে, যারা যেমন দিকে চাইবে ঠিক তেমন দিকেই মন চলবে। আর দুই, যারা একদম বোকা, যাদের মন কি জিনিস তারা তাই জানে না, শরীর মন সব একই জিনিস তাদের কাছে, তারা সব সময় মনের মতো করেই চলে।